আমরা চলে আসলাম কাঁচা বাজারে কিছু শসা কেনার জন্য। তো শসা দেখে শসার দাম জিজ্ঞাসা করতেছি কত করে, উনি দাম বললো, আমরা কিছু কম রাখার কথা বলতেছি, উনি বলল নেন। তো আমরা এখন কিছু শসা বেছে বেছে নিচ্ছি, যেহেতু আমরা ইফতারিতে দেবো।
ভালো ভালো বেশি দিয়েন, মানে সালাদের জন্য, বুঝতে পারছেন?
এই বাজারটি করা হচ্ছে আমাদের পুটিয়া স্টেশন বাজার জামে মসজিদে ইফতার আয়োজনের জন্য। পুঠিয়া জুনিয়র যুব সমাজ উদ্যোগে ইফতার ও মাহফিল। আমাদের সাথে আছেন আমাদের ছোট ভাগ্নি, ভাই ভাইস্তি সবাই আছে।
কি গো ভাগ্নি, শরবত ভালো হবেন তো?
আমরা এখন যাচ্ছি কামরুল মোবাইল সার্ভিসিং সেন্টারে। ভাইরা তাদের মসজিদে ইফতার আয়োজন করেছিল, তো সেখানকার কিছু ওয়ান টাইম গ্লাস বেঁচে আছে, তো আমরা সেগুলো কেনার জন্য ওখানে যাচ্ছি। তো আমরা এখন এখান থেকে 200 পিস ওয়ান টাইম গ্লাস নিব। তো এদিকে ইফতারের সময় হয়ে যাচ্ছে, বেশি সময় নেই। ভাই গ্লাস গুনতেছে, সাথে আমরা একটু গ্লাস গুনে নিলাম। আমি এগুলা ভিডিও করে রাখতেছি, তাই আমার পাশে থাকা ভাগ্নে হাসি ঠাট্টা করতেছে, বলতেছে মামা তুমি ভিডিও করতেছো। ওয়ান টাইম গ্লাস কেনা শেষ, তো মুরগি কিনছি, তো আপনাদের দেখাতে পারি নাই মুরগি কীভাবে কোথা থেকে কিনলাম। তো আমাদের বাজেট কম থাকায় এবারের মতো মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করব। ইনশাল্লাহ আগামীবার এর থেকে ভালো করার চেষ্টা করব। আমাদের রান্নার কাজ চলতেছে, তো রান্নার কাজ প্রায় শেষের দিকে। আমাদের ভাই ভাইস্তি সকলে মিলে আমরা একসাথে কাজ করলাম। ভাত কাগজের উপর ঢেলে ভাতগুলো ঠান্ডা করার চেষ্টা করতেছি, যেহেতু আমরা প্যাকেটিং করবো ওই জন্য ঠান্ডা করার প্রয়োজন আছে।
আমার একটা মান সম্মান নাই।
ছোট একটা ভিডিও করেছে বুঝছো, দর্শক।
লাগবে না তো।
ভাত আমাদের ঠান্ডা করা হয়ে গেছে, আমরা কিছুক্ষণের মধ্যে প্যাকেটিং করা শুরু করব। এখানে আমাদের ভাই ভাইস্তি এবং বন্ধু ফ্রেন্ড সার্কেলে সবাই আছে। তো আমরা এখন খাবারগুলো প্যাকেটিং করব।
এই আমার কাছে দে, আমি একটা দেহা দিই সেরকম করে।
তুমি আমার কাছে দাও, ট্রান্সফার করো, আমি গাড়ি মারতে দাও।
এটা ইমার, এটা ইমার।
নাও, তুমি নাও, আমি ভিডিও করবো।
তুমি ভিডিও করো, তুমি ভিডিও করো।
আসলে এই কাজগুলো তো একা করা সম্ভব না, তো আমরা সবাই মিলে কাজগুলো করতেছি। কেউ খাবার ভরতেছে, কেউ খেজুর এবং শসা ভরতেছে, কেউ রাবার দিয়ে প্যাকেটগুলো আটকাচ্ছে। তো আমাদের মাঝে আমাদের বড় ভাই আমাদের উপস্থিত আছেন, বড় ভাই নিজে থেকে এবং প্যাকেটগুলো খুব সুন্দরভাবে করতেছে, এক সাইজেরগুলো করার চেষ্টা করতেছে। তো আসলে ভালো লাগে যখন বড় ভাই পাশে থেকে একটা কাজকামগুলো আমরা করি। বড় ভাই এবং আমাদের জন্য আপনারা সকলে দোয়া করবেন যেন আগামীবার এর থেকে বড় কিছু করতে পারি ইনশাল্লাহ। ইফতারের বেশি সময় নেই, সেজন্য আমরা চলে আসলাম শরবত গুলানোর জন্য। তো আমরা শরবত গুলাচ্ছি, আপনারা দেখেন। আমরা মসজিদের দোতলায় শরবত গুলানোর কাজ করতেছি, নিচেই মাহফিল চলতেছে। আসলে কোনো কাজে একা একা হয় না, তাই ছোট ভাই ব্রাদার এবং ভাই ভাইস্তি ভাগ্নিরা সবাই মিলে সাহায্য করতেছে। শরবতের মধ্যে দিচ্ছি আমরা স্যালাইন ট্যাঙ্ক এবং চিনি এবং মোটা চিনি দিয়ে আমরা শরবত গুলাচ্ছি, আপনারা দেখেন। আমি খুন্তি দিয়ে নিচে ভালো করে গোলানোর চেষ্টা করতেছি, কারণ যেহেতু চিনি দিয়ে নিচে চিনিগুলো ভালো করে গলবে না, তাই গোলানোর চেষ্টা করতেছি। প্যাকেটগুলো এখানে পড়েছিল, তো ভাগ্নি এবং ভাইস্তিকে বললাম এখান থেকে এগুলো পরিষ্কার করে দাও, যেহেতু এখানে অনেক মানুষ এখন আসবে, পরিবেশটা ভালো করো। তো আমাদের খাবার চলে আসছে, আমরা খাবারগুলো এখানে রাখছি এবং দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু হয়ে গেছে, আসলে অনেক ভিড়।